Good morning and welcome back to my channel Jaya's world. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও আছি। তবে এখনও কিন্তু সেই প্রবলেমটা রয়ে গেছে, যে প্রবলেমটার জন্য আগের দিন আমি তোমাদের সাথে কথাই বলতে পারলাম না। কিন্তু আগের দিন সেই সাইলেন্ট ব্লগটা দিয়ে এটা আমি রিয়েলাইজ করলাম যে আমরা যারা ইউটিউবে হোক আর যেখানেই হোক ভিডিও দিই, সেখানে যারা কথা বলে ব্লগ ছাড়ি, ভিডিও ছাড়ি, তাদের কিন্তু যদি কথা না বলতে দেওয়া হয় খুব প্রবলেম হয়। কেন বলছি জানো? প্রজাপতিটা তোমাদেরকে দেখাতে চাইছিলাম, ওই দেখো। আমি এই কারণেই বলছি, কারণ আগের দিন যখন আমি কথা বলতে পারছিলাম না, এতটাই কষ্ট হচ্ছিল, অনেক অনেক জায়গায় না কথা বলার খুব ইচ্ছে হচ্ছিল যে এই জিনিসটা দেখাচ্ছি, একটু বলি বন্ধুদেরকে, কিন্তু আমার মুখ সায় দিচ্ছিল না। কারণ জানি অনেকেরই তোমাদের দাঁতে যন্ত্রণা হয়, আর আমার দাঁতে যন্ত্রণাটা এত হচ্ছিল, এখনও যে কথা বলছি এখনও কিন্তু মানে ব্যথাটা রয়েছে। আর দাঁতের সাথে সাথে আমার কান, কপাল সমস্ত কিছুই কিন্তু অ্যাটাচ, তাই জন্য কিন্তু আমার ব্যথাটা আরও বেশি হচ্ছিল। কিন্তু ব্লগ যেহেতু এখানে দিই, আমি একদিন বলেছিলাম এটা কিন্তু আমার মানে নেশায় পরিণত হয়ে গেছে। দেখো তোমাদের সাথে সেই কথা বলতে বলতে আমি কিন্তু চলে এলাম আমার আগের দিনের দেখানো যে রেন লিলিগুলোর যে কুড়ি দেখিয়েছিলাম, আজ কিন্তু তোমাদের সামনে সেটা ফুলে পরিণত হয়ে গেছে। এবার কুড়ি দেখিয়েছি, তাতে কি হয়, ফুল দেখাতে হবে তো তোমাদেরকে, তাই জন্য ফুল নিয়ে কিন্তু আমি হাজির তোমাদের সামনে। আমি জানি আমার ম্যাক্সিমাম বন্ধুরা বাগান দেখতে খুব পছন্দ করে, আর কারা কারা পছন্দ করো না বলো তো? আমার তো মনে হয় ফুল গাছ, ফুল, বাচ্চা সবাই পছন্দ করে। তো যাই হোক, অনেক কথা বলতে বলতে কিন্তু আমি চলে এলাম বাবুর কাছে। বাবু আজকে এই পিটির ড্রেসটা প্রথম দিন পরে যাচ্ছে, তাই তোমাদের সাথেও এটা শেয়ার করে নিলাম। আর এই যে ম্যাডামের কিন্তু প্রায় শেষ সময় আমাদের বাড়িতে, আজই নিয়ে যাওয়ার কথা ছিল, এবার ওই জন্য ওর সাথে একটু দেখা করতে গেছিলাম। দেখো এত দুষ্টু, মুখটার মধ্যে কালি লাগিয়েছে। তো ব্যাপারটা হচ্ছে বাড়ির কন্ডিশন কিন্তু ভীষণই খারাপ। আজ যেই সময় এসে আমি ভয়েস দিচ্ছি, বললে অনেক কথাই বলা যায়, কিন্তু বলি না, তাই তোমরাও মানে শুনতে পাও না। তবে বলি একটা কথা, কারণ তোমরা যেহেতু আমার একটা পরিবার, সেহেতু তোমাদেরও জেনে রাখা উচিত। আমরা বাড়িতে ছজন মেম্বার থাকি, তার মধ্যে শ্বশুর শাশুড়ি জেঠু আমি, মানে আমার পরিবার, আমি আমার হাজব্যান্ড আর আমার ছেলে। তো আমার শ্বশুরমশাইয়ের আগের বছর দুর্গাপুজোর আগে, অনেকেই জানে আমার বন্ধুরা, ডেঙ্গু হয়েছিল। ডেঙ্গু হয়ে যাওয়ার পর ওনার নিচের পোর্শনটা মানে কোমর থেকে পা পর্যন্ত পুরো অবশ হয়ে যায়। তা ওই মানে হাঁটতে পারে না উনি, সমস্ত কিছুই বিছানার মধ্যে, উঠিয়ে দিলে উঠে বসে খেতে পারে, আবার শুইয়েও দিতে হয়, এমনই পরিস্থিতি।
কিন্তু এই অবস্থায় এসে একটা কথা তোমাদেরকে শেয়ার করি। গতকাল ওনার যেহেতু সমস্ত কিছু বিছানার মধ্যে একটু আগেই বললাম, ক্যাথিটাল চেঞ্জ করতে এসেছিলো একজন। এবার তখন ক্যাথিটালটা চেঞ্জ করে যখন গেছে তখনও কোনো কিছু হয়নি। তো আমিও বাড়িতে ছিলাম না, আমি সপ্তাহে একদিন বাড়ির বাইরে যাই একটা কাজের জন্য, মানে আমি একটা কাজ শিখছি, কী কাজ শিখছি অবশ্যই তোমাদের সাথে পরে শেয়ার করব। তো ওটা সোমবার হওয়ার কথা ছিল, কিন্তু সোমবার দিন আমাদের ছুটি ছিল বলে কালকে হয়েছে। এবার গিয়ে বসেছি, জাস্ট আমি ডায়েরিটা বের করেছি লিখবো কিছু, তখনই বাড়ি থেকে ফোন গেল যে তাড়াতাড়ি আসো, আমার শাশুড়ি মা খুব কান্না করছিলেন। তো আমি তো ভয় পেয়ে গেছি। তারপরে বললো যে এই এই অবস্থা, মানে এই এই অবস্থাটা আবার কি, তোমরা তো আর বুঝবে না। ব্যাপারটা হচ্ছে ক্যাথিটাল চেঞ্জ করে যখন চলে গেছে তো ওনার কোনো প্রবলেম দেখা দেয়নি। প্রবলেমটা দেখা দিয়েছে আমিও বাড়ি থেকে চলে গেলাম, দেখো সাথে সাথে তো আর বোঝা যায় না, আমিও বাড়ি থেকে চলে গেলাম। তারপরে হলো কি, ওই ছেলেটাও চলে গেছে যে নাকি ক্যাথিটালটা পড়াতে এসেছিলো, তা ও চলে গেছে, ও ডাক্তারের সাথেই থাকে, তা মানে প্র্যাকটিস করে। এবারে ও চলে যাওয়ার পরে আমার শ্বশুরমশাই শাশুড়ি মাকে বললেন যে ভীষণ আমার যন্ত্রণা করছে ইউরিনের জায়গাটা আর কি। তা উনি আবার ফোন করলেন ওই ছেলেটাকে, ওই ছেলেটা এসে যেই না খুলতে গেছে সেই মানে একদম স্পিডে নাকি ওখান থেকে ব্লিডিং হচ্ছিলো। আমি যেহেতু ও তখন বাড়িতে ছিলাম না, এবার তখন তো ফোন করে আমাকে বললো যে তাড়াতাড়ি বাড়ি এসো। তারপরে এসে আমি কি করব বলো, এই অবস্থায় যে আমি ওখানে যাব না তাও নয়, আর গেলেও একটা কেমন লাগে কি বলো তো, বাড়ির লোকেরা সবাই থাকলে অতটা খারাপ লাগে না, কিন্তু যেহেতু বাইরেরও একজন ছিলেন সেহেতু আমারও একটু ঘরে ঢুকতে কেমন একটু লাগছিল। তারপরে আমার শাশুড়ি মা ছিলেন ওখানে, কারণ ওখানে রীতিমতো ওখানে হাত দিয়ে রাখতে হয়েছিল একটা তোয়ালের সাহায্যে, না হলে কি বলবো গলগল করে রক্ত বেরোচ্ছিলো। তাই জন্য এই আর কি অবস্থার মধ্যে আমরা আছি। আর কিছুদিন আগে তো শাশুড়ি মায়ের অপারেশন হলোই, তো দুজন পেশেন্ট আর সবারই মোটামুটি শরীরটা ভালো যাচ্ছে না, আর আমারও শরীরটা ভালো যাচ্ছে না। এই যে এত তাড়াতাড়ি করে কথা বলে উঠলাম, তাতে করে কিন্তু আমার প্রচুর দাঁতে যন্ত্রণা হচ্ছে। তো যাই হোক, দেখো তারপরে কিন্তু আমি যেহেতু আমার সকালবেলাকার কাজকর্ম সেরে আমি ঘরে গিয়েছি, তখন কিন্তু জামা ভিজে গেছিলো, তাই জন্য জামা চেঞ্জ করে নিলাম। আর ব্যালকনিতে যে নয়নতারা গাছগুলো ছিল না, সেগুলোকে কি করছি জানো, পুরো কাটিং করে দিচ্ছি। তো আমার শাশুড়ি বলছিলেন যে এইগুলো কেন কাটছো, আমি তো এখান থেকে ফুল নিই। আমি বলছি না, এগুলো কেটে দিচ্ছি এই কারণেই, কারণ এটা পুরো ঝাঁকড়া হবে। তারপরে বলছে তা ফুল তো ছিল। আমি বলছি ফুল ছিল থাক, কারণ এই কটা ফুলের মানে আশা করতে গিয়ে আরও যে তুমি বেশি ফুল পাবে সেটা তুমি কিন্তু ভাবতে পারছো না। আর আমার হয়া গাছটা কিন্তু দারুণ হয়েছে, ওই যে জানলার মধ্যে দিয়েছে। আর আমার একটা মনে মনে ইচ্ছা আছে এই ব্যালকনিটাকে বাগানে পরিণত করার, কিন্তু তারপরেই আমি ভাবলাম যে এখানে বাগানে পরিণত করলেও হবে না, কারণ বৃষ্টি হলে পরে আমরা জামা কাপড়গুলো এখানেই মেলি। তো যাই হোক, আমি দেখছি আজকাল সবাই ব্যালকনি বাগান করছে, অনেক দিন আগে থেকেই করছে, মানে এখন একটু আমার করার ইচ্ছে হয়েছে বলে আমি ঝুঁকি নিয়ে দেখতে যাচ্ছি সবারটা। আমার ভীষণ পছন্দ, কিন্তু একটু গ্যাদারিং তো হবেই, তাই না? তুমি যদি কিছু ভালো জিনিস দেখতে চাও তাহলে তো একটু খারাপ তোমাকে মানতেই হবে। আর এই যে একে একে কিন্তু সমস্ত গাছগুলোকে আমি দিচ্ছি পরিষ্কার করে। আর এদিকে ঝুম করে আমার ব্যালকনি ঝাড় দেওয়া ঝাড়ুটা আমার শাশুড়ি মা এনে আমার সামনে দিয়ে দিলেন। উনি বুঝতেও পারেনি যে আমি এখানে একটা কাজে। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা যারা না জানো তারা শুনে নাও, আমি কিন্তু কোনো জিনিস ফেলে দিই না। দেখতেই পাচ্ছ আমি কিন্তু আমার ছেলের জুতোটাকেও ফেলে দিইনি। ফেলে দিয়ে কী আর হবে, এর মধ্যে থাক না দুটো টাইম ফুল গাছ। আমার শাশুড়ি বলেছিল যে জুতোর মধ্যে ফুল গাছ লাগায় কেউ? আমি বললাম আমি তো এটা দিয়ে পুজো দেবো না, আর আমি কোনো ফুলকে অসম্মানও করছি না, আমার ভালো লাগবে দেখতে, এটা একটা ডেকোরেশন করছি আমি। তারপরে বলছে যে ও আচ্ছা ঠিক আছে, তাই জন্য কিন্তু আমাকে আর কিছু বলেনি। আর দেখতে কিন্তু বেশ ভালো লাগছে আমার সোনা বাবার জুতোটাকে কিন্তু আমি একদম সুন্দর করে রাখছি এভাবেই। ও দেখে হাসে, বলে মামাম তুমি সত্যি পাগল হয়ে যাবে। আমি বলছি হ্যাঁ ঠিকই বলেছিস। আর এই যে দেখছো এগুলো টাইম ফুল গাছ, পর্তুলিকা বলা হয়। তো এগুলোর যে যদি তুমি শুকনো দানা, তারপরে ওই শুকনো ফুল, শুকনো পাতা এগুলো যদি কেটে ফেলে দাও না, তাহলে কিন্তু এখান থেকে অনেক তোমার ডাল ছাড়বে। আর আমি দেখতেই পাচ্ছ আমি কিন্তু সেই কাজগুলো এখানে বসে বসে করছি। আর আরও একবার বলি, এই কাজগুলো করতে আমার ভীষণ ভালো লাগে। আর এখানে বসে কখন যে আমার সকাল থেকে দুপুর হয়ে যাবে আমি কিন্তু টেরও পাবো না। তেমনই এখানে যখন কাজ করছিলাম প্রথমে তো কেউ দেখেইনি, কিন্তু এখানে আমি একদম ঝাবড়িয়ে বসে আছি, যেহেতু আমার ব্যালকনিতে কোনো টাইলস কিংবা মার্বেল কিংবা শান কোনো কিছুই করা নেই, কারণ ব্যালকনিটা নিয়ে অনেক কিছু পরিকল্পনা মনে মনে করে রেখেছি, জানি না কবে ফুলফিল করতে পারবো। কিন্তু আমিই বলি তোমাদেরকে যে অনেক কিছু আশা করতে নেই, আশাটা যখন ফিল আপ না হবে তখন কিন্তু কষ্ট হয়। কিন্তু আবার আমিই বলি যে একটু আশা বুঝি রাখতেই হয় জীবনে চলতে গেলে, না হলে কিন্তু পিছিয়ে পড়া মানুষরা মানে আমরা কিন্তু পিছিয়েই থাকি, তাই না? ওই দেখো এখানে কি করছি জানো, স্নেক প্ল্যান্টের মাথাটা শুকিয়ে গেছে। এবার ওই শুকনো জায়গাটাকে, পাতাটাকে পুরোপুরি না কাটিং করে শুকনো পাতাটাকে আমি সুন্দর করে ঘুরিয়ে কেটে দিচ্ছি যাতে সুন্দর লাগে দেখতে। আর এদিক দিয়ে মানি প্ল্যান্টও আছে একটা ছোট্ট বোতলের মধ্যে। মানি প্ল্যান্টটাকে কিন্তু আমি সরাইনি, কিন্তু যেহেতু স্নেক প্ল্যান্টের পাতাগুলো খুব ধারালো আর মানি প্ল্যান্টের পাতা যদি হাওয়ায় ওখানে এসে লাগছে কি কেটে যাচ্ছে। আর ওপরে দেখতে পাচ্ছ ওই যে গ্রিন কালারে একটা সাজিটাকে আমি কিন্তু একটা হ্যাঙ্গিং বানিয়েছি। ওটার ভেতরে আমি অনায়াসে কিন্তু কোনো একটা গাছ দিয়ে দিতে পারি। আর সেই জন্যই কিন্তু এই মুহূর্তে আমি এসেছি ছাদে, কারণ কি এখান থেকে আমি একটা গাছ নিতে চাই, ওই জন্যই এসেছিলাম যে এখান থেকে একটা গাছ নিয়ে ওই হ্যাঙ্গিংয়ের মধ্যে দিয়ে দেবো। তো এটা হচ্ছে বিকেলবেলা। বিকেলবেলা বাবুকে পড়াতে আসার কথা ছিল, কিন্তু বিকেলবেলা মিস বললো আমাকে ফোন করে যে বৌদি অদ্রিজকে ওই বাড়িতে মানে পাশে আর একটা বাড়িতে পড়ায়, ওই বাড়িতে নিয়ে যাবে। আমি বললাম যে নিয়ে যাও। বাবুও নিয়ে মানে যেতে খুব চাইছিল, একা একা থাকে কি না, ওই যে ওর মিস ওকে নিয়ে যাচ্ছে, আবার দিয়েও যাবে। বিকেলবেলার দিকে কিন্তু একটু একটু করে বৃষ্টি ভালোই হয়েছে। বাবু চলে যেতেই আমি কিন্তু আমার কাজ করতে আমি বসে পড়েছি। মানে ওই ছোলা, কিছু ছোলা ছিল আমাদের, যেহেতু মুদিখানা দোকান আছে আমাদের বলতে, মানে আমার শ্বশুর আগে বসতো, এখন জেঠু বসে, জেঠু আগেও বসতো। তো সেই দোকানে ছোলা সমস্ত কিছুই তো বিক্রি হয়, বা ছোলাগুলো নিয়ে এসেছিলো। ছোলাগুলো আমি দেখলাম ভেজানোর পর জায়গায় জায়গায় পিঁপড়েতে ফুটো করে রেখেছে। এবার মনে সন্দেহ হচ্ছিলো এটা পিঁপড়েতে ফুটো করেছে না পোকায় ফুটো করেছে। এই সন্দেহ নিয়ে আমি সমস্ত ফুটো ছোলাগুলোকে বেছে ফেলে দিয়েছি। আর এই যে ভালো ছোলাগুলো আমি কিন্তু সেদ্ধ করে লঙ্কা দিয়ে ভেজে নিয়েছি। আর এইদিকে দেখো দুধ চা হবে আজকে বিকেলবেলা, দুধ চা করছি, আর জেঠু আসবে একটুখানি খাবে ওই জন্য, আর সবার জন্যই করে নিচ্ছি। আর আমি কিন্তু ব্লগের একদম শেষ মুহূর্তে চলে এসেছি। এ পর্যায়ে একটা কথা বলি, তোমরা কারা কারা আছো আমি কিন্তু জানি না, আর যারা আছো তাদেরকে কিন্তু অনেক অনেক ধন্যবাদ, আর যারা না আছো তাদেরকেও অনেক ধন্যবাদ জানাচ্ছি। তাহলে চলো, এটাই বলার ছিল আজকের মতো কিন্তু এই পর্যন্তই। এই যে চারটে কাপ চা, চারটে কাপ চায়ের মধ্যে যদি চারজন কি আছো এখনও আমার সাথে, যদি থেকে থাকো এক কাপ কিন্তু তুলে নিয়ে নিতেই পারো, আর আমার জন্য এক কাপ রেখো, আর তোমরা নিয়ে নিও। তাহলে চলো, অনেকক্ষণ ধরেই বলছি বিদায় নেব নেব, আর নেওয়া আর হচ্ছে না। আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।